এটা একটা হলুদ জবা ফুলের গাছ। এই গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি এসেছে। আর এই কুঁড়ি আসার পরে এই গাছটাকে বিশেষভাবে নজর দিতে হবে, তা না গাছটা শুকিয়ে যেতে পারে। যেমন যেমন এই গাছটা, এইটা সাদা জবা, এটা সাদা পাঁচটা পাপড়ি। এই জবা গাছটা প্রচণ্ড যে গরম গেল, সেই গরমের সময় এই গাছটার এই দুর্দশা হয়ে গেছে। তাহলে এই গাছটাকে এখন আমি কি করব। এই গাছটাকে এখন তো তুলে রিপোর্টিং করা যাবে না, সেই জন্য এই গাছটাকে আমি এই গোড়ায় থেকে কিছুটা মাটি খুঁড়ে তুলে নেব। এইভাবে কিছুটা খুঁড়ে তুলে নিয়ে তারপরে সার দিতে থাকব। এইভাবে মাটিটাকে খুঁড়ে নেব। গাছের গোড়াটা প্রথমে গাছের গোড়াটা খুব জাম হয়ে গেছে। প্রথমে রোদ্দুর ছিল, তারপরে প্রচণ্ড রোদ্দুরে গরমে গাছটা কমজোয়ারি হয়ে গেছে। আর তখন গাছের গোড়াটা প্রচণ্ড শুকনো ছিল। তারপরে কিন্তু এরপরে কী হলো, তারপরে যে বৃষ্টি হলো, সেই বৃষ্টিতে গাছের গোড়া কিন্তু একদম জাম হয়ে গেছে। এই জন্য আমি গাছের গোড়াটাকে ভালো করে ঘষে নিয়ে আর কিছু সার দিয়ে দেবো। আগে মাটিটা তুলে নিচ্ছি, কিছুটা মাটিটা তুলে নেব। মাটি তুলে নেবার পর এইভাবে তুলে নিচ্ছি। এইরকমভাবে মাটিটাকে কিছুটা তুলে নেব। তুলে নিলে গাছের গোড়া যেভাবে জাম হয়ে গেছিলো সেইটা থেকে একটু হালকা হবে। এই জন্য গাছের বৃদ্ধি হওয়া কমে গেছে। এই মাটি ভালো করে তুলে নিলাম। নেওয়ার পরে এইবার দিয়ে দেব এক মুঠো এই ভার্মি কম্পোস্ট। এক মুঠো ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম। আর এর সঙ্গে দিয়ে দেব এবারে দিয়ে দেব লাল পটাশ, অল্প করে লাল পটাশ দিয়ে দেব, হাফ চামচ লাল পটাশ দিয়ে দেব। এইভাবে এইভাবে গাছের গোড়ায় দিয়ে চারিদিকে একটু নেড়ে দিয়ে তারপরে গাছের এই যে মাটিটা তুলেছিলাম, এই মাটিটা আবার আগের মতো করে চাপা দিয়ে দেব। এইভাবে গাছের যদি পরিচর্যা করা যায় তাহলে গাছটা আর ক্ষতিগ্রস্ত হবে না। এইভাবে গাছটা আবার নতুন প্রাণ ফিরে পাবে। এই সময় যেহেতু গরম এখন, এই গরমের সময় গাছে রিপোর্টিং করা যাবে না। রিপোর্টিং করলে গাছ ড্রাই ব্যাক হয়ে যাবে, ড্রাই ব্যাক হয়ে মারা যেতে পারে। সেই জন্য আমি রিপোর্টিংটা করছি না। এইভাবে আমি গাছটাকে পরিচর্যা করলাম। বন্ধুরা, তোমরাও এইভাবে পরিচর্যা করবে। এইভাবে জল দিয়ে দিচ্ছি, এই জল দিয়ে এইটা জলের জল দেওয়ার পক্ষে খুবই ভালো। এই ঝাড়া, এই ঝাড়াটা আমি অনলাইন থেকে কিনেছি। এই এটা জল দেওয়ার, জল ভরার সিস্টেম এই। আর এইভাবে জল ভরে নিয়ে এই ঝাড়ার মুখে ছিদ্র রয়েছে, এইগুলো থেকে এইভাবে জল স্নান করিয়েও দেয়া যায়। খুব ভালোভাবে গাছে জল দেওয়ার পক্ষে খুবই ভালো। এই ছিল আমার আজকের ভিডিও। ধন্যবাদ।